আপনি কি রাশিয়ার নাগরিকত্ব পেতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। রাশিয়া আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলেও দেশটির জনসংখ্যা বাংলাদেশ থেকেও কম। উত্তর এশিয়া থেকে শুরু হয়ে পূর্ব ইউরোপ পর্যন্ত বিস্তৃত এ দেশটি। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে রাশিয়ার নাগরিকত্ব পাওয়া যায় তার সম্পূর্ণ প্রক্রিয়া। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। রাশিয়ার নাগরিকত্ব পেতে চাইলে সবার প্রথমে আপনাকে এই দেশটিতে বৈধভাবে ওয়ার্ক ভিসা অথবা স্টুডেন্ট ভিসা নিয়ে প্রবেশ করতে হবে। এরপর এখানকার টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে, যা 3 বছর মেয়াদী হয়ে থাকে। এর ভিত্তিতে আপনি এখানে বৈধভাবে বসবাস এবং কাজ করার অনুমতিও পেয়ে যাবেন। টেম্পোরারি রেসিডেন্স পারমিট পাওয়ার 1 বছর পর আপনাকে এখানকার পার্মানেন্ট রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্স পারমিট পাওয়ার পর আপনাকে 5 বছর রাশিয়াতে থাকতে হবে। এই 5 বছরের মধ্যে যদি আপনি অন্য কোনো দেশে যেতে চান তাহলে 1 বছরে 3 মাসের জন্য যেতে পারবেন এবং এভাবে 5 বছর থাকার পর আপনি এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের পর আপনার একটি নাগরিকত্বের পরীক্ষা হবে, তবে তা কেবল আপনার রাশিয়ান ভাষাগত দক্ষতা এবং সাধারণ জ্ঞান বিষয়ক, এবং এরপরই আপনি এখানকার নাগরিকত্ব পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। পরবর্তীতে আপনারা অন্য কোন দেশের নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানতে চান তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।